Hello everyone, it's Shakib Al Hasan here and I am thrilled to announce that I will be
তামিম ইকবালের চেয়ে হাজার গুণ ভালো ব্যাটার তানজিদ হাসান তামিম, লাইভে এসে একই বললেন সাকিব আল হাসান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি টোয়েন্টিতে নিজের প্রথম আন্তর্জাতিক ম্যাচ, তাই শুরুতে একটু সময় নিলেও এরপর খেলেন সাবলীনভাবে। ইনিংস সাজালেন চার ছয়ের ফুলঝুরিতে। অভিষিক্ত এই ব্যাটারের আগ্রাসী ফিফটিতে জিম্বাবুয়েকে আট উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ে পাঁচ ম্যাচের সিরিজের এক শূন্যতে এগিয়ে গেল টাইগাররা। শুক্রবার চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামে টসে জিতে জিম্বাবুয়েকে ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথমে ব্যাট করতে নেমে তাসকিন আহমেদ ও সাইফুদ্দিনের বোলিং তোপে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় জিম্বাবুয়ে। তবে ওয়ালিংটন মাসাকাদজা ও ক্লাইভ মান্দানের ব্যাটের উপর ভর করে সম্মানজনক পুঁজি পায় জিম্বাবুয়ে। বাংলাদেশকে একশো পঁচিশ রানের টার্গেট দেয় সিকান্দার রাজার দল। জবাবে ব্যাট করতে নেমে দলীয় পাঁচ রানে লিটন আউট হলে দল বেশ চাপে পড়ে যায়। তবে সেখান থেকে দলকে এগিয়ে নিয়ে যায় অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তানজিদ তামিম। অভিষেক ম্যাচে অপরাজিত থেকে সাতচল্লিশ বলে খেলে ফেলেন সাতষট্টি রানের এক মারকুটে ইনিংস। জিম্বাবুয়ের বিপক্ষে তানজিদ তামিমের এমন ইনিংসে প্রথম ম্যাচেই আট উইকেটে বিশাল জয় তুলে নিল টাইগাররা। আর এমন জয়ের পর লাইভে এসে জুনিয়র তামিমকে অভিনন্দন জানালেন পোস্টার বয় সাকিব আল হাসান। তিনি বলেন, অভিষেক ম্যাচে যেভাবে ব্যাটিং চালিয়েছে তামিম, তা থেকে বোঝা যায় সে দলকে অনেক কিছু দিতে পারবে। তামিম ইকবালের পর সেরা ওপেনার হতে পারে জুনিয়র তামিম। তামিমের থেকে ভালো ব্যাট করতে পারে সে। অভিষেক ম্যাচে ফিফটি করে তাক লাগিয়ে দিল গোটা বিশ্বকে। লাইভে এসে জুনিয়র তামিমকে নিয়ে এমন কথাই বলেন সাকিব আল হাসান। তো দর্শক, গত ম্যাচে তানজিদ হাসান তামিমের অভিষেক ম্যাচে ফিফটিতে আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।
playing.